আরসিবি।
ফাইনালের স্বপ্নভঙ্গ হতে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এমনিতে তারা অভাগা একটা টিম, আইপিএলে দীর্ঘ আঠারো বছর ধরে খেলে আসছে, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে এবারে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখলেও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু যে এমনভাবে উইকেটের পতন এবং স্লো ইনিংস খেলে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জারের ব্যাটসম্যানরা, সেই সাথে সাথে বিরাট কোহলি তারও একটা স্লো ইনিংস। কেননা বিরাট কোহলির মাপের মতন একজন ব্যাটসম্যান তিনি মাত্র পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ, এটা বিরাট কোহলির সাথে যায় না। কেননা বিরাট কোহলি তিনি পঁয়ত্রিশ বলে সত্তর থেকে আশি রান করার কথা। বিরাট কোহলির মতন একজন হার্ডিটার, একজন এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান যার ক্রিকেটের উপরে বিশাল বড় একটা অভিজ্ঞতা আছে, আইপিএল খেলে আসছেন দীর্ঘ আঠারো বছর ধরে, তারপরেও বিরাট কোহলি তিনি একজন অভিজ্ঞ ক্রিকেটার, ক্যাপ্টেন্সি করেছেন তিনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে। এরপরেও বিরাট কোহলির থেকে এটা কখনোই আশা করেনি আরসিবির ফ্যানরা। বিরাট কোহলিকে আজকে হয়তো বিরাট কোহলির আজকে হয়তো যদি শত রান কিংবা পঞ্চাশ উদে একটা ইনিংস খেলতো, তাহলে হয়তো সকলে বিরাট কোহলির উপরে একটা আস্থা রাখতে পারতো। কিন্তু বিরাট কোহলির ইনিংসটা একেবারে বাজে একটা ইনিংস হয়েছে, সেই সাথে সাথে স্লো ইনিংস বিরাট কোহলির কাছ থেকে। তবে ক্যাপ্টেন রজত পাতিদার অবশ্য দুর্দান্ত ইনিংস খেলে গিয়েছেন, ছাব্বিশ রান করলেও বিরাট কোহলির থেকে যদিও বা কম রান করেছে, তবে ইনিংসটা অনেকটাই বিধ্বংসী ইনিংস খেলে গেছেন রজত পাতিদার। তবে আজকে ওপেনিংয়ে অবশ্য সুবিধা করতে পারেনি ফিল সল্ট। তিনি যেমন মাপের একজন ব্যাটসম্যান, তার নামের পেছনে সুবিচার করতে পারেনি ফিল সল্ট। তবে এখন যেই জুটিটা আছে লিয়াম লিভিংস্টন এবং জিতেশ শর্মা, দুর্দান্ত অবশ্য ব্যাটিং করে চলেছেন জিতেশ শর্মা। এই জিতেশ শর্মাই যিনি ম্যাচ জিতিয়েছিলেন শেষ ওভারে। চলতি আইপিএলে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করেছিলেন জিতেশ শর্মা। এবারে তারই প্রমাণ দিচ্ছেন অবশ্য পাঞ্জাব কিংসের বিপক্ষে ফাইনালে মাত্র আট বলে অবশ্য চব্বিশ রান। জিতেশ শর্মা অবিশ্বাস্য ব্যাটিং আজকে দেখা যাচ্ছে, তিনশত স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন জিতেশ শর্মা। দুইটা চার এবং দুইটা ছক্কাতে অবশ্য আট বলে চব্বিশ রানে এখন পর্যন্ত অপরাজিত ব্যাটিং করে যাচ্ছেন জিতেশ শর্মা। সেই সাথে সাথে তেরো বলে উনিশ রানে এখনো অপরাজিত লিয়াম লিভিংস্টন। একশত ছেচল্লিশ স্ট্রাইক রেটে একটি ছক্কা মেরেছেন তেরো বলে উনিশ রান করতে গিয়ে। কাইল জমিসন অবশ্য আজকে সফল বোলার পাঞ্জাব কিংসের। তিন দশমিক তিন ওভার এখন পর্যন্ত চল্লিশ রানে দুই উইকেট.
এবারে বেশি রান খেলা।
Royal Challenger Bangalore Royal Challenger Bangalore অবশ্য ষোলো দশমিক চার ওভার শেষে একশত ছেষট্টি রান চার উইকেট হারিয়ে।
এ বাবা রে বাবা, চার বলে একুশ রান দিয়ে ফেলাইছে লিয়াম লিভিংস্টোন, ইয়া কাইল জেমিসন।
কাইল জেমিসন অবশ্য তার এই চলতি ওভারটা বেশ খরচে বোলিং করতে দেখা যাচ্ছে, কেননা যে চারটি বল করেছেন প্রত্যেকটি ডেলিভারি অবশ্য বাউন্ডারি হাঁকিয়েছে ব্যাটাররা। লিয়াম লিভিংস্টন, জিতেশ শর্মা প্রত্যেকটাই অবশ্য বাউন্ডারি হাঁকায় এই দিন কাইল জেমিসনকে লিয়াম লিভিংস্টন।
চার বলে একুশ রান, সাতটা তিন দিল, কিন্তু ভুল আসবিল।
এই আজকে কি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে মেগা ফাইনাল, এই ফাইনালে কি আজকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ম্যাচটি জিততে পারবে? ফাইনালের যে কাঙ্ক্ষিত শিরোপা সেটা হয়তো অধরা রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস তারা এর আগেও ফাইনাল খেলেছে, তবে পাঞ্জাব কিংস তারাও কখনো হতে পারেনি চ্যাম্পিয়ন। তবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর একটু বেশিই তাদের রয়েছে আধিপত্য। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অবশ্য টিমটা বেশ শক্তিশালী এবং হার্ড হিটার ব্যাটসম্যান বোলার রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তিন তিনবার ফাইনাল খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। চলতি ফাইনাল দিয়ে অবশ্য চার চারবার ফাইনাল খেলছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে তবে তার থেকে দুই ম্যাচ কম অবশ্য ফাইনালে উঠেছে পাঞ্জাব কিংস, কেননা পাঞ্জাব কিংসের চলতি ফাইনাল দিয়ে অবশ্য শুধুমাত্র দুইবারই ফাইনাল খেলছে পাঞ্জাব কিংসের পাঞ্জাব কিংস। আরও একটি উইকেট এবং আউট, এলবিডব্লিউ চেকিং হচ্ছে। এলবিডব্লিউ লিয়াম লিভিংস্টনের অবশ্য পঞ্চম বলে মিস করেছেন
কাইল জেমিসন,
লিয়াম লিভিংস্টন, কাইল জেমিসনের অবশ্য বলে মিস করেছেন এবং এলবিডব্লিউ আউট, আম্পায়ার অবশ্য আউট দিয়ে দিয়েছেন
কাইল জেমিসন লিভিংস্টোনকে।
লিয়াম লিভিংস্টনকে। পনেরো বলে পঁচিশ রানে এখন পর্যন্ত লিয়াম লিভিংস্টন। ফোনটা একটু দেখি।
এখন পাঁচটা একদম প্রথম থেকেই আছে, চারটি পাঁচটা, তার মানে পাঁচটা পাঁচ মিনিট থাকা মানে অনেক কিছু।
রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং পাঞ্জাব কিংসের এই ফাইনাল দেখতে অবশ্যই ইতিমধ্যে গ্যালারিতে হাজির হয়েছেন ইউনিভার্স বস ক্রিস গেল এবং এবি ডিভিলিয়ার্স। ইউনিভার্স বস ক্রিস গেলকে আজকে অবশ্য অন্যরকম এক স্টাইলে দেখা গিয়েছে, মানে অন্যরকম একটা লুকে, কেননা ইউনিভার্স বস ক্রিস গেল আজকে পাঞ্জাব এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দুই দলেরই কিন্তু সাপোর্ট করতে আসছেন। কেননা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর জার্সি এবং জুতা পরে রয়্যাল চ্যালেঞ্জারের খেলা দেখছেন এবং পাঞ্জাব কিংসের সেই পাঞ্জাবি ঐতিহ্যবাহী সেই পাঞ্জাবি পাগড়ি পরেছেন মাথাতে।
পাগড়ি
পাঞ্জাবকেও সাপোর্ট করছেন, আবার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকেও সাপোর্ট করছেন Universe boss Chris Gayle. Chris Gayle তিনি অবশ্য পাঞ্জাব কিংসেও বেশ কয়েক বছর খেলেছেন, এছাড়াও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে অনেক বছর ধরে অবশ্য খেলে আসছেন পাঞ্জাব ইউনিভার্স বস ক্রিস গেল। বেশ কয়েকটি রেকর্ডও আছে অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে ইউনিভার্স বস ক্রিস গেলের। আইপিএল ইতিহাসের সব থেকে বড় ইনিংসটি খেলার রেকর্ড রয়েছে Punjab King Royal Challenger Bengaluru হয়ে ইউনিভার্স বস ক্রিস গেলের। তাই তো ক্রিস গেল আজকে খেলা দেখতে এসেছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের, দুই দলেরই সাপোর্ট করবেন। তবে শুধুমাত্র রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাপোর্টার হিসেবে এসেছে AB de Villiers. AB de Villiers তিনি শুধুমাত্র রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে সাপোর্ট করবেন, এছাড়া অন্য কোনো দলকে আজকে সাপোর্ট করবেন না। বলতে বলতেই অবশ্য আরও একটি উইকেটের পতন, লিয়াম লিভিংস্টোন তিনি আউট। ব্যাটিংয়ে অবশ্য এসেছেন
Romario Shepherd
Romario Shepherd. Romario Shepherd দুর্দান্ত মাপের একজন হার্ড হিটার ব্যাটসম্যান। ইতিমধ্যে তার ব্যাটিং ঝলক দেখেছে অবশ্য পুরো ক্রিকেট বিশ্বই। রোমারিও শেফার্ডের ডান হাতে এই হার্ড হিটার ব্যাটসম্যান বড় বড় ছক্কা হাঁকাতে কিন্তু পারদর্শী, কেননা ওয়েস্ট ইন্ডিয়ান এই ক্যারিবিয়ান ব্যাটসম্যান মানেই বড় বড় ছক্কার মেলা। সেটা আপনারা দেখেছেন হয়তো আগে থেকেই জানেন, Andre Russell, Kieron Pollard কিংবা ক্রিস গেল থেকে শুরু করে কাইল মায়ার্স, এরা বড় বড় শট খেলতে বেশি পছন্দ করে থাকেন।
catch drop, catch drop Romario শেফার্ডের।
রোমারিও শেফার্ডের ক্যাচ ড্রপ, দুর্দান্ত একটা ক্যাচ ছিল, কিন্তু ক্যাচটি ড্রপ এবং ক্যাচ মিস, সেই সাথে সাথে অবশ্য দুই রান নিয়ে ফেললেন রোমারিও শেফার্ড। এখন পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা পাঁচ উইকেট হারিয়ে সতেরো দশমিক এক ওভার ব্যাটিং করে একশত সত্তর রান সংগ্রহ করেছে। পাঞ্জাব কিংস আজকে কি তারা আটকে দিতে পারবে দুইশো রানের ভেতরে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরুকে? যদিও বা এখন পর্যন্ত এখনো ষোলোটি বল আছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরের। এই ষোলো বলে যদি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বিশ রান কিংবা তিরিশ রান করে তাহলে দুইশো রান পার হয়ে যেতে পারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যেটা পাঞ্জাব কিংসের কাছে হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। কেননা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে অবশ্য বেশ কয়েকটি আতঙ্কর সৃষ্টিকারী বোলার রয়েছে, জর্জ হ্যাজেলউড কিংবা ভুবনেশ্বর কুমার থেকে শুরু করে বেশ কয়েকটি অবশ্য বোলার রয়েছে যারা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে দুর্দান্ত ভূমিকা রেখেছে অবশ্য চলতি আইপিএলে। চলতি আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী অবশ্য বোলার পাঞ্জাব কিংসের হয়ে জর্জ হ্যাজেলউড এবং ভুবনেশ্বর কুমার।
আর
জিতেশ শর্মা অবশ্য দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন, এখন পর্যন্ত নয় বলে চব্বিশ রানে অপরাজিত রয়েছেন, দুইশত ছেষট্টি দশমিক
সাতষট্টি।
ছয় সাত স্ট্রাইক রেটে ব্যাটিং করে চলেছেন। রোমারিও শেফার্ড তিন বলে চার রানে এখন পর্যন্ত তিনি অবশ্য ব্যাটিং করে চলেছেন।
Catch catch not out. খেলা দেখছিস না তুই? কাটি দিই নাকি? দশ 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 মিনিট হয়ে গেছে।
জানেন
তিনটি তিনটি কেটে দিন।
জানেন।